একুশে ডিসেম্বর শুক্রবার বেলা দুইটা আমার কাছে একটা কল আসলো। আমার ছোট বোন কল দিল যে আপু তাড়াতাড়ি চলো, আব্বার শরীর অনেক খারাপ, আব্বা গ্যারেজে, তাড়াতাড়ি ঝটপট বোরকাটা পরে বেরিয়ে পড়লাম আব্বার গ্যারেজের উদ্দেশ্যে।
চলো।
আব্বার গ্যারেজে যেয়ে দেখি যে আমার আব্বা ক্যাশের সামনে বুক ধরে শুয়ে আছে আর বলছে আমার বুকে অনেক চাপ দিচ্ছে, আমার অনেক খারাপ লাগছে।
আমরা
আমরা তাড়াতাড়ি করে বাবাকে নিয়ে একটা সিএনজি নিয়ে চলে গেলাম মিটফোর্ড হাসপাতালে।
ওই
ওইখান থেকে তারা একটা ইসিজি করে বলল যে আমার বাবা হার্ট অ্যাটাক করেছেন, তাকে এই হাসপাতালে রাখা যাবে না, তাকে শ্যামলী হার্ট ফাউন্ডেশনে নিয়ে যেতে হবে।
ওই
ওইখান থেকে আমরা একটা অ্যাম্বুলেন্স নিয়ে সাথে সাথে শ্যামলী হার্ট ফাউন্ডেশনে চলে গেলাম। ওইখানে যেয়ে আবার একটা ইসিজি করা হলো এবং তারা বলল অনেক বড় একটা হার্ট অ্যাটাক করেছে, তাকে ইমার্জেন্সি একটা ইনজেকশন দেওয়া হবে, আর সেই ইনজেকশনটা চলবে চার ঘন্টা।
আর
চার ঘন্টা পর তারা চিকিৎসা দিবেন এবং আমরা চার ঘন্টা অপেক্ষা করতে শুরু করলাম।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ চার ঘন্টা আমার বাবা ভালো হয়ে গেল।
আমরা
তাকে বেডে দিয়ে রাত্রে সাড়ে বারোটা একটার দিকে বাসার দিকে চলে আসলাম, কারণ আমরা এক পোশাকেই কিন্তু গিয়েছিলাম। আমার সাথে ছিল আমার ছোট্ট হুমায়রা। বাসায় আসতে আসতে, যেহেতু শ্যামলী আমাদের বাসার থেকে অনেক দূরে, বাসায় আসতে আসতে আমাদের প্রায় দুইটা বেজে গিয়েছে।
ছিল
বাসায় এসে একটু বাচ্চাকে ফ্রেশ করে নিজে একটু ফ্রেশ হয়ে বিছানা যাওয়ার সাথে সাথে আবার হাসপাতাল থেকে কল আসলো, আব্বার অবস্থা খুবই খারাপ। আবার রাত্র তিনটা বাজে আমরা তিনজন আবার বেরিয়ে পড়লাম, আমার বোন এবং আমার ছেলে এবং আমি।
খারাপ। মেয়ে
মেয়েকে রেখে গেলাম আমার ছোট বোনের হাজব্যান্ডের কাছে। রাত্রে তিনটা বাজে যেয়ে দেখি বাবাকে আরেকটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
রাতে
এখন আব্বার অবস্থা খুবই গুরুতর এবং সেখান থেকে আমার বাবা বেলা ভোর সাড়ে ছয়টায় ইন্তেকাল করেন।
তিনি
আল্লাহর ডাকে সাড়া দেন আর আমরাও এতিম হয়ে যাই। পৃথিবীর বুকে মা হারিয়েছিলাম আজ থেকে সাত বছর আগে, আর এই ডিসেম্বরেই সাত তারিখে, আজকে ডিসেম্বরের একুশ তারিখ বাবাকেও হারালাম, হয়ে গেলাম এতিম। চারটা ভাই বোন, তিন বোন এক ভাই। আজকে আমার বাবা আল্লাহ ডাকে সাড়া দিয়েছেন প্রায় দশ দিন। আর আমার বাবা চলে যাওয়ার পরে আমার বড় ভাইয়ারা আমাদের আর বাসা আসতে দেন নাই। চার দিন আমরা আমার ভাইয়ার বাসায় ছিলাম। চার দিনের দিন কিছু মিলাদ মাহফিলের আয়োজন করা হয় এবং কিছু মাদ্রাসায় খাবার বিতরণ করা হয়, আত্মীয় স্বজনরা খাবার খাওয়া হয়।
সেই
সেইটাই এখানে একটু একটু ভিডিও করেছিলাম, আর ভিডিও করার মতো সিচুয়েশনও ছিলাম না।
সেই
সেই ভিডিওগুলো সাজিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি এবং আপনাদের সাথে আমার বাবা কিভাবে চলে গেলেন আমাদের কাছ থেকে সেটাই শেয়ার করলাম। আমার বাবা ছিল সম্পূর্ণ সুস্থ একজন মানুষ। মৃত্যুর দশ মিনিট আগেও আমার বাবা কথা বলেছিলেন। আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন, হয়তো ভালো মনে করেছিলেন তাই। তবে কলিজার ভিতর থেকে হয়তোবা একটা ছিদ্র হয়ে গিয়েছে। কলিজার ভিতরে যে একটা ছিদ্র হয়েছে তার এই জীবনে পূরণ হবে না। এই ছিদ্র নিয়েই পৃথিবীর থেকে আমারও একদিন চলে যেতে হবে।
বাবা মা
বাবা মা, অবশ্য আমার বাবা মা কিন্তু একই কবরে কবর পেয়েছেন। আমার মা যে কবরে শুয়েছিলেন আমার বাবাকে সেই কবরেই কবর দেওয়া হয়েছে।
এটা
ভাবতেই ভালো লাগে বাবা মা এক জায়গাতেই আছে আর এক কবরেই জিয়ারত করতে পারি আমরা।
খুবই
অল্প বয়সে আমাদেরকে এতিম করে আমাদের বাবা মা একেবারে না ফেরার দেশে চলে গেলেন, আর এই পৃথিবীতে আসবেন না।